ভাই পানির থেকে ধোয়া বেরোতেছে কে?
ভাই এমন কল আইছে, এখন এই কল দিয়ে গরম পানি বেরিব,
মানে পানির কল থেকে সরাসরি গরম পানি বেরায়, কি বলেন ভাই?
সরাসরি গরম পানি বেরিব ভাই। দেখবেন আপনি, এই যে আসেন, এই কলের মধ্যে সুইচ দিলে গরম পানি ভাই।
দেখি ভাই। আচ্ছা হ্যাঁ, দেখি বন্ধ করেন তো।
এই যে কলটা চলতেছে না, এই যে কলটা বন্ধ করে দিলাম, বন্ধ হয়েছে না?
হ্যাঁ আচ্ছা বন্ধ করলেন, এখন দেখি গরম পানি বেরায় নাকি।
এই যে এখন আবার সুইচ দিলাম,
ওরে বাপ রে বাপ, মানে সুইচ দিলেই গরম পানি, মানে এমনও কল আইছে বাইরে, কোন দেশ থেকে আইছে?
দেখেন কেমনে ধোয়া উঠে। এমনও কল আছে ভাই, এটা মালয়েশিয়ান কোম্পানি মিয়াকোর কল আইছে ভাই, মিয়াকোর কল ভাই।
মিয়াকুর কল,
চা খাবেন না কফি খাবেন?
মানে সুইচ দিলেই গরম পানি।
হ্যাঁ
ওরে কি পরিমাণ ধোয়া বেরোতেছে। আচ্ছা মানে কি খাওয়াবেন, চা খাওয়াবেন এই কল থেকে সরাসরি?
দেখেন, আপনারা চা খাওয়াবো, বন্ধ করে নেই। এই কল থেকেই সরাসরি, এই যে টি ব্যাগ, এই যে খালি, এই যে দেখেন সুইচটা দিলাম, এই যে দেখেন,
আচ্ছা টি ব্যাগ, রাইট। দেখেন এখন চুলার পারেও যাইতে হয় না, এই দেখেন সরাসরি কিন্তু চা গরম
দেখেন এই যে বন্ধ করে দিলাম। চা গরম, চা গরম, চা গরম।
হয়ে গেল।
শীতে কষ্টের দিন শেষ।
মানে তিন দিন চার দিন ধরে আমি গোসল করি না, আমার তো কল এটা লাগবো।
জি আপনার না সবার লাগবো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। দাম মাত্র কত জানেন?
কত?
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
একেবারে পানির দামে পানির কল।
একটু প্যাকেটটা দেন তো।
এই যে দেখেন, এই হচ্ছে প্যাকেট,
এই হচ্ছে অরিজিনাল প্যাকেট, মানে সুইচ দিবেন আর পানি গরম বেরাইবো।
অরিজিনাল প্যাকেট, পানি গরম বেরোবে। এই হচ্ছে সেই কল ভাই, মাল আছে মাত্র দুইশো পিস।
কয় পিস আছে? যেই শীত পড়ছে এই দুইশো পিস হইব না,
জি আরে ভাই আজকে কি সবাই পাইবো?
তাহলে
একেবারে ভাগ্যবান যারা প্রথমে অর্ডার করবো তারা পাইবো।
তারা পাবে।